So hello everyone, welcome back to my another new video. Guys, আজকে আমরা আবারও চলে আসলাম indianbikedriving3d এর মধ্যে। আর আজকে আমরা একটা হেলিকপ্টার নামাইছি। তো এই হেলিকপ্টারটা দিয়ে আমি চেষ্টা করতেছি যে কতটা উপরে যাওয়া যায়, কিন্তু আসলে যদি আমরা এতটা উপরে কি যেতে পারবো, আমরা যতটা উপরে যাওয়ার সম্ভাবনা ভাবতেছি যে পুরো আকাশটা। আর এখনো তোমরা যারা জানো যে নতুন নতুন আপডেট আসলো কি, কিন্তু আমি কিন্তু অনেক কোডই মিস করতেছি। তো তোমরা অবশ্যই কমেন্টে আমাকে কোডগুলো জানাবা, তাহলে নেক্সট টাইম ভিডিওতে তোমাদেরকে আমি দেখাতে পারবো কোন কোডটা দিলে কিরকম কি হয়। তো অবশ্যই তোমরা জানাবা কোডগুলা কিরকম কোড দিলে কি নামে। তো আবারও দেখা হবে তোমাদেরকে নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে বেশি ভিডিও করব না, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবা নতুন নতুন টিপস পাওয়ার জন্য। সবাইকে আসসালামু আলাইকুম, ভালো থাকবা সবাই।